সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই এর ৪ নম্বর পর্ব আপনাদের সামনে আমি এখন তুলে ধরব। মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে আল Quran কি বলছে? আমরা পূর্বেই শুনে এসেছি মুহাম্মদ কোনো ব্যক্তির নাম নয়, এটি একটি উপাধি। আর কুরআনে মুহাম্মদ এই শব্দটা চারবার এসেছে। Quran কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নবী যে দাবি করা সেটি সত্যায়িত করে না। কুরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। ১৯ জন নবীদের তালিকা দেয় Quran, তার ভিতরে মোহাম্মদ এই শব্দটিও নেই। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ রাসূল কিনা এটি একটু ট্রাই যদি আমরা করি তাহলে দেখতে পাই, যদি আয়াত বলে আরব মোহাম্মদ একজন রাসূল, তাহলে আরব মোহাম্মদকে রাসূল বলা যাবে। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে Quran রসুলুল্লাহ বলে না, নবীউল্লাহ বলে না, না আর নাবি বলে, না আর রাসূল বলে। কারণ আর রাসূল আর নাবি এ দুটি চলমান উপাধি। এই উপাধি যখন আপনি আমি ধারণ করি, তখন এই উপাধি ধারণ করতে হলে আপনাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর এই উপাধি কখনো মরে না। কিন্তু আপনি আমি যখন ধারণ করি তখন আপনাকে আমাকে এই উপাধি ধারণ করে দুনিয়া থেকে একটি সময় চলে যেতে হয়, উপাধির জায়গায় উপাধি থেকে যায়। যেমন ক্যাপ্টেন বলেন, যেমন ডাক্তার বলেন, যেমন পাইলট বলেন, প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, এগুলি সব উপাধি। এই উপাধিগুলি নিজ নিজ জায়গাতে চলমান থাকে, মানুষ এসে অভিনয় করে, অভিনয় করে মানুষটি মারা যায়।
৩ নম্বর সূরা আল ইমরানের ১৪৪ আয়াতে এটি বলা হচ্ছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ একজন বার্তাবাহক রাসূল, তা ব্যতীত অন্য কিছুই নয়। আফাইম মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে, তাই এই মুহাম্মদ উপাধি যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? তো মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি মৃত্যুবরণ করবে, তাকে কতলও করা যাবে, কিন্তু এই উপাধিকে হত্যা করা যাবে না, উপাধি মরেও না। এখন উপাধি ধারক ব্যক্তি যদি মারা যায় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ তাআলা শীঘ্রই পুরস্কার দিবেন। এখন এই উপাধি চরিত্র যদি আপনি আমি মনে করি যে এটি কোনো ব্যক্তির বাবা বা কোনো ব্যক্তির দাদা বা নানা বা পরনানা, সেটি ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াত থেকে নিষেধাজ্ঞা রয়েছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ পূর্বপুরুষদের একজন। মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এই মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদের পরিচয় আবার আমরা যখন ৪৮ নম্বর সূরা আল ফাতার ২৯ আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফিরদের মোকাবেলায় খুবই তৎপর হয় আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল হয়। কিন্তু মুহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস বলছে তার অনুসারীদের মধ্যে যারা তার খুব নিকটবর্তী তারাই কিনা যুদ্ধ করেছে, রোহামাউ বাইনাহুমের বিপরীত করেছে। জঙ্গে সিফিন, জঙ্গে জামাল, কারবালার যুদ্ধ, উস্ট্রের যুদ্ধ, সে নিজেই কুরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিরুদ্ধে যেয়ে রক্তপাতের যুদ্ধ করেছে, 23 বছরে 57টি। 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আল্লাহ অঙ্গীকার নিয়েছেন রক্তপাত করা যাবে না, গুম খুন হত্যা করা যাবে না, কাউকে নিজেদের ঘর থেকে বের করা যাবে না। যদি কেউ করে তাহলে দুনিয়ার জীবনে অপমান হতে হবে তাকে। আর এটি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে আমরা জানতে পারলাম। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে বলা আছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারক, তার কাছে যা কিছু নাজিল করা হয়, অনুনাজিল মিনাল Quran, Quran থেকে নাজিল করা হয়, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত মতে, সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে, আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। তো নুজিলা আলা মুহাম্মদ বুঝতে হবে আপনাদের, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারকের উপরে নাজিল হয়। যার উপর নাজিল হয় তাকে যে ডিগ্রি দেওয়া হয় মোহাম্মদ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত। কিন্তু Quran তো পৃথিবীর শুরুদিন থেকে অবতীর্ণ করা হয়েছে। এটি প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা সর্বযুগে একটি স্লোগান দিয়ে চলেছেন। আজ 2025 সালের রমাজান মাস, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 900 কোটি মানুষ রয়েছে, সকলকে বলা হচ্ছে 21 নম্বর সূরা আল আম্বিয়া 10 নম্বর আয়াতে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তাহলে তোমরা কি তোমাদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো এই আয়াত থেকে আমরা জানলাম আজ আমাদের কথা এই Quran থেকে নিতে হবে। এই কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলে আমরা সেটি মেনে নেব। আর এই Quran শুরুদিন থেকে এসেছে 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াত মতে, কোনোভাবেও আমরা 1400 বছরের গ্রন্থ এটি মানতে পারবো না। তাই এই সূরার শেষের দিকে বলা হচ্ছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এখানে বলা হচ্ছে যে এই লিখিত আল কিতাবের পূর্বে যদি কোনো কিতাব থাকে, সেখানে বলা হচ্ছে এই লিখিত আল কিতাবের পূর্বে যদি কোনো কিতাব থাকে তাহলে এনে দেখাও, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তাও এনে দেখাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কিন্তু 1450 বছর থেকে যারা মনে করে চলেছে এই গ্রন্থটি সেটি ভ্রান্ত মতবাদ নিয়ে আছে 200 কোটি মুসলমানের মতো। এখন আপনি আমি মোহাম্মদ এই উপাধি চরিত্রটা, এটি হচ্ছে চলমান। আর রাসূল যখন আমরা দেখি, আমরা যখন 5 নম্বর সূরা আল মাইদার 67 আয়াতের শুরুতে দেখি, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক। তো এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলা হচ্ছে, বর্তমান চলিতকালে। তো আপনি যদি কোরআনের 5টি দাবি ফুলফিল করতে পারেন, আপনি মোহাম্মদ এই উপাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে পারেন। তো নুজিল আলা মোহাম্মদ অনুনাজিলু মিনাল Quran, এটি আপনার আমার মাথায় যদি একবার ঢুকাতে পারেন। আবার 3 নম্বর সূরা আল ইমরানের 84 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আমান্না বিল্লাহ ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তুমি বলে দাও, আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আর আমাদের কাছে যা নাজিল করা হয়, ওমা উনজিলা আলাইনা, তো আলাইনা এটি জমা মুতাকাল্লিমের সিগা। আজকে 900 কোটি মানুষের মধ্যে যারা উপযুক্ত হবে তারা মুহাম্মদ হতে পারবে। তাহলে বোঝা গেল কি, এই বহুবচন আমাদের উপরে নাজিল হয়। এখন যার কাছে নাজিল হয় তিনি হচ্ছেন মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, তিনি প্রশংসিত। তাহলে এটি একটি উপাধি, কিন্তু কোনো মানুষের নাম হতেই পারে না। নাজিল হবে কোত্থেকে? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 আয়াতে অনুনাজিলু মিনাল Quran, এই পঠিত থেকে নাজিল হবে। 2 নম্বর সূরা আল বাকারা 23 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি, আর যদি আমি যা আমার বান্দার প্রতি অবতরণ করি তার মধ্যে তোমাদের সন্দেহ থাকে, তাহলে এর মতো একটি সূরা তৈরি করে নিয়ে এসো। তো বান্দা হতে হবে আপনাকে। মোহাম্মদ উপাধি যখন ধারণ করবেন তো এটি চলমান বান্দা ধারণ করবে। আর এই বান্দাকে হতে হবে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। 56 নম্বর সূরা আজ-জারিয়াতের, এই 51 নম্বর সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আমি তো জিন এবং ইনসকে আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, কিন্তু যেন তারা আমার দাস হয়ে থাকে, আমার দাস দাসী হয়ে জীবন কাটায়। তো মোহাম্মদ বোঝা গেল যার কাছে Quran নাজিল হয় তিনি মোহাম্মদ বা প্রশংসিত। এখন এই প্রশংসিত যদি কেউ কারো সন্তানের নাম রাখে, তাহলে তার উপরে নাজিল না হলে তো প্রশংসিত নামই হবে সেটি। তো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ 40 বছর বয়সে বলছেন, তার ইতিহাস বলছে মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না।
এই মোহাম্মদ এটি বর্তমান চলিতকালে আপনাকে এই উপাধি ধারক হতে হবে। আর আয়াত প্রচারের কারণেই সম্ভব, যেটি রসুলুল্লাহ হয়ে বিশেষ বার্তাবাহক রাসূল হয়ে তাবলিগে Quran যখন আপনি করবেন, তখন হবেন আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মোহাম্মদ উপাধি ধারক আর ইয়া ইহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল। আর এটি যখন 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তো আমাদের দেশের যে সমস্ত মানুষেরা আজ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলার দাবিদার, তারা কিন্তু একথাও বলে যে মোহাম্মদ যা করেছে, যা বলেছে, যা সম্মতি দিয়েছে সেটিই হচ্ছে হাদিস, সেটি হচ্ছে সুন্নত তাদের দৃষ্টিতে। তাহলে বোঝা গেল সেই আরব্য লোকটি আরবি ভাষায় কথা বলতো। তো বাংলাদেশের 18 কোটি মানুষ যারা তাকে মানে তাদেরও আরবি ভাষায় কথা বলা উচিত, কিন্তু আমাদের মাতৃভাষা তো বাংলা। তো কোনোভাবেও আমরা নিতে পারবো না একজন ব্যক্তি চরিত্রকে মোহাম্মদ হিসেবে, এটি উপাধি চরিত্র। আর আপনি যখন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষে বলা আছে ফাদাক্কির বিল Quran, তুমি কুরআনের সাথে উপদেশ দিবে। তো কুরআনের সাথে উপদেশ যদি আপনি আমি দিতে পারি, তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ এই উপাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে পারি। কোনো ব্যক্তি চরিত্রের পিছনে যে সেই ব্যক্তিকে ভালোবাসতে যে তার সব কথা আপনি মানবেন, এটি কুরআনের দৃষ্টিতে শিরিক হবে। যখন আমরা 28 নম্বর সূরা আল কসাসের 47 নম্বর আয়াত দেখি এবং 20 নম্বর সূরা ত্বহার 134, এই দুটি আয়াত যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি না তাদের উপর কোনো বিপদ আপদ এসে যায় সেসব কাজকর্মের কারণে যা তাদের হাত দুটি আগাম পাঠিয়েছে, তখন তারা বলতে থাকবে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক পাঠাননি, মানে রাসূল, যাতে আমরা আপনার আয়াতসমূহের অনুসরণ করতে পারতাম আর আমরা সবাই মুমিনিন সমাজের অন্তর্ভুক্ত হতে পারতাম। তাহলে বোঝা গেল ফানাত্তাবিয়া রসুলান ফানাত্তাবিয়া আয়াতিকা ওয়ানাকুনা মিনাল মুমিনিন। তো মুমিন হতে গেলে আপনাকে আয়াত মানতে হবে, আয়াতের অনুসরণ করতে হবে। জামানার ইমাম আপনি তাকে মানবেন হুসাইন মোহাম্মদ সেলিমকে আর মুমিন বলবেন, হবে না। আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানবেন আর মুমিন বলবেন, হবে না।
134 নম্বর আয়াত, 20 নম্বর সূরা তহার, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবি মিন ক্বাবলি লাকালু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা। আর আমি যদি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলতাম, তাহলে ওরা অবশ্যই বলতো, হে আমাদের রব, আপনি এর আগে কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না, যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম অপদস্থ ও বিপর্যস্ত হওয়ার আগেই। এখন যারা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মানবে তারা পৃথিবীতে অপদস্থ হবে, বিপর্যস্ত হবে। আপনাকে আয়াত মানতে হবে। তো রাসূলের আগমন হবে নিজ ভাষায়, মোহাম্মদের ভাষায়। যে আরব ইতিহাসের নামের ব্যক্তি যে নিজে দাবি করেছে আনা খাতামান নাবিয়্যিন আলা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। মনে রাখবেন, এমন ধরনের কথা Quran আমাদেরকে শিক্ষা দেয় না। তো রাসূলের আগমন হবে নিজ জাতির ভাষায়। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। তাহলে কেন রবের মুসলিমরা আরব দেশের একজন ব্যক্তিকে রাসূল হিসেবে খুঁজবে, বিশ্বনবী হিসেবে খুঁজবে? কি কারণে? যদি কেউ এটি করতে যায় তাহলে সে Quran এর আয়াতের বিপরীত যাচ্ছে। তাহলে কেন আরবের মোহাম্মদ নামের কাউকে আখিরি রাসূল মানতে যাব? আমি তো মুসলিম, আমি তো মুমিন। Quran তো আরব মোহাম্মদ ও তার সঙ্গী সাথীদের অনুসরণের কথা বলছে না। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার সঙ্গী সাথী, তার 10 জন আশারায় মুবাশশারা বা 4 জন কি বলে খলিফা, এদের ব্যাপারটি নিয়ে সর্বোচ্চ আপনি আমি যে মতবাদ রাখতে পারি, Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 আয়াত দুটি। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফল ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো এখানে আল্লাহ তার লিখিত গ্রন্থ থেকে কি বলছেন সেটি আমরা জানব এর পরের পর্বে। তারপরে আবার আমরা জানব যে 40 জন নবী দাবিদার মিথ্যা নবী, তাদের গডফাদার ছিল এই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর সর্বশেষ আমরা দেখতে পাই গোলাম আহমদ কাদিয়ানি। আর আমাদের দেশের অনেক মানুষ যারা কাদিয়ানি হয়ে গেছে, মির্জাই হয়ে গেছে, আহমাদি হয়ে গেছে, তারা তাকে মানে। প্রাণ গ্রুপ অফ কোম্পানি বলেন অথবা আরএফএল গ্রুপ, এরা সবাই তাকেই মানে। তবে যারা এদের সাথে কাজ করে তাদের কথা ভিন্ন।